সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রিজের মাছগুলা বের করে নিছি, আজকে শুটকি দিব। তো অনেক রোদ, সবাই অনেক শুটকি দিতেছে, আমিও বিভিন্ন শুটকি দিব, বিভিন্ন ধরনের মাছ আইনা। আজকে আমি এই মাছটা ফ্রিজে আসিল, তো এটা শুটকি দিয়ে দিলাম, কারণ এই মাছে অনেক কাটা, এটা খাওয়া যায় না, ভাবলাম শুটকি করে ফেলি। সবসময় এইভাবেই শুটকি দেয়, এটাতেও ঝামেলা কম হয় আর কি, মানে উল্টা উল্টির ঝামেলা নাই, ছাদে দৌড়াদৌড়ি করা লাগে না, এভাবে টানাইয়া দিলে সুন্দরভাবে শুকাইয়া যায়। শুটকিটা শুকা দিয়েই আসলাম সকালের নাস্তা রেডি করতে। আজকে চালের গুঁড়ি দিয়ে রুটি বানাইতেছি। চালের গুঁড়ের রুটি আমার একদমই মানে গোল হয় না, এটা কেমন জানি একটা তেরা বেড়া হয়, মানে একদম গোল হইতেই চায় না। এমনিতে আটার রুটি, এরপরে ময়দার রুটি এটা কিন্তু ভালোই হয়, কিন্তু চালের রুটিটা আমি বানাইতেই পারি না। এর জন্য আমি মানে কোনো সময়ই চালের রুটিটা মানে বানাইতে চাই না আর কি। মাঝে মধ্যে হঠাৎ করে বানাইলেও এভাবে মুখা দিয়ে কাইটা নেই। আবার এই চালের রুটি কিন্তু গরুর মাংস, মুরগির মাংস দিয়া ভীষণ মজার হয়, তো হাঁসের মাংস দিয়া বিশেষ কইরা শীতের সিজনে। তারপরে এইভাবেই আর কি কাইটা আমি বানাই। আর এখন ভাজি করে নিতেছি। তো সকালে নাস্তা শেষ করার পরেই দুপুরের রান্নাও দেখা যাবে শুরু করতে হবে। আজকে যেহেতু একটু নাস্তা বানাইতে দেরি হয়ে গেছে, বাচ্চাদের নিয়ে মানে একটু কাজ, বাড়তি কাজ করতে গেলেই ঝামেলা হয়। ঝামেলাটা এমন হয় যে কি বলবো আর, মানে একদিকে গেলে আরেক দিক হয় না। এই সকালবেলায় একটু ছাদে গেছি, আসতে আসতে দেরি হয়ে গেছে। আবার ছেলের স্কুল আছে, নাস্তা বানাইতে দেরি হয়ে গেল, তো ছেলের স্কুলে পাঠাই দিয়ে নাস্তা করে এখন আসলাম দুপুরে রান্না বান্না করতে। দুপুরের জন্য যা যা রান্না করব আমি আজকে পাবদা মাছ রান্না করব, এরপরে শাক রান্না করব, আর হচ্ছে মুরগি রান্না করব, মানে দুপুর আর রাতের জন্য। এর জন্য একবার এই রান্নাটা বসাইয়ে দিছি। তো পাবদা মাছের জন্য প্রথমেই আমি মশলাটা ভালোভাবে কষাইয়ে নিতেছি। পাবদা মাছ রান্না করলে কিন্তু মশলাটা একটু ভালো করে কষাইয়ে নিতে হয়, যেহেতু এই মাছটা বেশিক্ষণ কষানো যায় না। আর পাবদা মাছ বেশিক্ষণ কষাইলে এটা মানে নরম, মানে একদমই ভেঙে যায়। এর জন্য আমি এখনই ঝোল দিয়ে দিব, এটা অতক্ষণ বেশিক্ষণ কষাবোও না। তো ঝোলটাও দিয়ে দিলাম। আরেক পাশে আমি শাকটা ভাজি করে নিব। তো শাক ভাজির জন্য আমি পেঁয়াজ, তেল, শুকনা মরিচ, রসুন সব দিয়ে দিলাম। আজকে আমি পালং শাক ভাজি করব। আর শাক ভাজিতে কিন্তু একটু তেল দিতে হয় বেশি, না হয় শাক ভাজিটাও মজা হয় না। পেঁয়াজ রসুনটাও একটু বেশি দিতে হয়। তো পালং শাকটা আমি ভাজি করে নিতেছি। আর এইভাবে পালং শাক ভাজি করে খেয়ে দেখবেন কি মজা। আর এখন শাক তো যেই দাম, সব জিনিসেরও দাম বাড়ছে, সাথে সাথে শাক সবজির দামও আরও দ্বিগুণ বাইরে গেছে। মানে এতটুক শাক আমরা আগে 20 টাকা দিয়ে কিনতাম, এখানে 50 টাকার শাক, কিছু করার নাই। পরে আসলাম মুরগির মাংস রান্না করতে। আজকে হাতে মানে পাটাতে পিসা মশলা সব রেডি করছি, আদা রসুন পেঁয়াজ সব বাইটা নিছি, কারণ হচ্ছে ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে। এখন যতটুক রান্না করি মানে রান্নার জন্য অতটুকুই মশলা একদম পিসা মানে তারপরে রান্না করি, কি যে মজা হয় রান্নাগুলা। বাটা মশলা রান্না আসলেই অন্যরকম স্বাদ। আগের দিনে তো আম্মা, দাদু, চাচিরা সবাই রান্না করতো, তখন কিন্তু রান্নার মজাই ছিল অন্যরকম। আমি খুব মিস করি সেই রান্নাগুলা। এখন তো আর ওই যুগ নাই। আমি কয়েকদিনেই অস্থির হয়ে গেছি যে কবে ব্লেন্ডারটা ঠিক করে আনবো, এভাবে আর মশলা মানে পিসা রান্না করতে পারবো না এরকম।
বিকালবেলাতে আসলাম ফুচকা বানাইতে। কয়েকদিন যাবতই এত ফুচকা খাইতে মন চাইছিল, তো বাইরে যাইয়া ফুচকা খাবো ওই রুচিটা হচ্ছিল না। কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম ফেসবুকে, এরপরের থেকে কেন জানি আমি বাইরে ফুচকা খাইতে পারি না। ফুচকা আনলাম আমারে দেখা, তো আমার বাচ্চারা আবার বাইরে যাইয়া খায়, কিন্তু আমি খাইতে পারি না। আমার খুব ইচ্ছা করতেছিল ফুচকা খাইতে, আজকে আমি বাসায় বানাই নিতেছি। এক প্লেট ফুচকা এখন নেয় বাইরে 40 টাকা করে, আর আমি 40 টাকার ফুচকা কিনাই না, মানে পরিবারের সবাই মিলে খুব মজা করে আজকে ফুচকাটা খাইছি। বিশেষ করে টকটা যে বানাইছি এত মজা হয়েছে, মানে কি বলবো আর, আমার কাছে ভীষণ মজা লাগছে ফুচকাটা। তো সব রেডি করে ফুচকা চটপটি দুইটাই খাইয়ে নিছি। সবার সাথে ছোট্ট একটা ভিডিও, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।